নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সঙ্গীতাস কিচেনে সকলকে স্বাগত। আজ আমি বানাবো মানকচু বাটা। কাঁচা বাটা তো সকলেই খেয়ে থাকেন, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখতেই পারেন। আশা করি সকলেরই খুব ভালো লাগবে। কচু বাটা বানাতে আমি এইরকম একটা কচু নিয়েছি, সেটাকে টুকরো করে নেব। আর নিয়েছি হাফ কাপ মতো নারকেল টুকরো, আর আট দশটা মতো চিংড়ি মাছ, সেটাকেও কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আছে এক এক চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো জিরে আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা। আর আছে কচু পাতা, একদম কচি মোড়ানো পাতাগুলো। এবার আমি সাদা সর্ষে কালো জিরেটাকে পেস্ট করে নেব। তার মধ্যে দিয়ে দেবো নারকেলগুলো। আর একদিকে আমি কচুগুলোকেও পেস্ট করে নেব। সর্ষে আর নারকেলটাও বাটা হয়ে গেছে, আর এদিকে কচুটাও বাটা হয়ে গেছে। এবার কচুটাকে একটা ছাঁকনির সাহায্যে এক্সট্রা যেই জলটা আছে বার করে নেব, তাতে গলা ধরার সম্ভাবনাটাও খুব কম থাকে। আর কচু পাতাগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর এই ডাঁটিগুলো বাদ দিয়ে দিয়েছি। এইবার কড়াই গরম হয়ে গেলে কড়াইতে ফোর টেবিল স্পুন মতো তেল দিয়ে দেবো, সর্ষের তেল দেবো। তেলটা গরম হয়ে গেলে এক চিমটি মতো কালো জিরে ফোড়ন দেবো। তারপর চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে তারপরে সর্ষে আর নারকোলের পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার কচুর পাতাগুলোকে দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না মজে যাচ্ছে। এবার দিয়ে দেবো কচু বাটাটা। এখন দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম আঁচে ভাজতে হবে যতক্ষণ না কড়াই থেকে ছাড়িয়ে আসছে। কড়াই থেকে ছাড়িয়ে আসবে আর কালারটাও যখন চেঞ্জ হয়ে আসবে তখন বুঝবেন রান্নাটা একদম কমপ্লিট। এইবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই রান্নাটা করতে একটু সময় লাগে, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। সকলকেই বলবো একবার ট্রাই করে দেখতেই পারেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে আর কড়াই থেকে ছাড়িয়ে আসছে। এইবার দিয়ে দেবো এক চা চামচ মতো চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
একদম শেষে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দুই টেবিল স্পুন মতন। এবার একটু নাড়িয়ে গ্যাসটা অফ করে দেবো। তৈরি হয়ে গেল মানকচু বাটা। এবার পরিবেশন করুন একদম ধোয়া ওঠা গরম গরম ভাতের সঙ্গে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর একটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।